আল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, ঈদ মুবারক। সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। হৃদয় সুর এইচডি মিডিয়ায় সবাইকে স্বাগত। পবিত্র ঈদুল ফিতর আমাদের সকলের জীবনে বয়ে নিয়ে আসুক সুখ সমৃদ্ধি। আজকে পবিত্র ঈদুল ফিতর, কিছুক্ষণ আগে পবিত্র ঈদুল ফিতরের নামাজ ঈদগাহ মাঠ থেকে পড়ে আসলাম। যেই গান ছাড়া পবিত্র ঈদুল ফিতরের মজাটাই হয় না। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা গান অমর রমজানের oi rojar sheshe elo khushir eid। এই গানটা এখন আপনাদের সামনে একটু পরিবেশন করবো ইনশাআল্লাহ। ও মন রমজানের oi rojar sheshe elo khushir eid। ও মন রমজানের oi rojar sheshe elo khushir eid। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। ও মন রমজানের oi rojar sheshe elo khushir eid। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিত। ও মন রমজানের oi rojar sheshe elo khushir eid। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মরিদ। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মরিদ। ও মন রমজানের oi rojar sheshe elo khushir eid।
তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। অমন romjaner oi rojar sheshe elo khushir eid। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। অমন romjaner oi rojar sheshe elo khushir eid।